যদি একটু বুদ্ধি খাটান তাহলেই কিন্তু কম টাকায় কবুতর পালতে পারবেন। আমার মতে ভাই এই তিপ্পান্ন টাকার খাবার খাওয়ানোর কোনো মানে হয় না ভাই, আমার তেতাল্লিশ টাকার খাবারই ভালো, ঠিক আছে? এইটা হচ্ছে কবুতরের ফ্লাইং বাড়ানোর জন্য সবচাইতে জরুরি একটা খাবার। টাকা ছোট ছোট ডাবলিটা কবুতরের খেতে একটু সুবিধা হয়, আর বড় ডাবলিটা মাঝে মধ্যে কবুতরের বদহজম হয়ে যায় ভাঙা। হ্যাঁ, আচ্ছা, এই ভুট্টা ভাঙা যে এত ক্লিয়ার, এটার জন্য কি এটার মধ্যে কোনো কেমিক্যাল দেওয়া আছে? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দর্শকবৃন্দ, এখন আমরা আছি হচ্ছে মাহমুদা এন্টারপ্রাইজে। তো আজকে মাহমুদা এন্টারপ্রাইজ হচ্ছে টঙ্গী বাজারে কবুতরের খাবারের একটা সুপরিচিত নাম, এবং এইখানে আমি ওভারঅল দেখি সবচেয়ে কম দামে কবুতরের খাবারগুলো সব সময় পাওয়া যায় এই আর কি, ঠিক আছে? এবং হয় না যে এটা পাওয়া গেলে ওইটা পাওয়া যায় না, ওইটা পাওয়া গেলে এটা পাওয়া যায় না, এই জিনিসটা আসলে নাই। আমি নিজেও অল্প কিছু খাবার কিনবো, আর আজকে কবুতরের খাবারগুলোর কোনটার কিরকম দাম সেটা আপনাদেরকে যত শর্ট টাইমে পারি আমি দেখাবো ইনশাল্লাহ। তো চলেন শুরু করা যাক, সময় নষ্ট না করে। তো দর্শকবৃন্দ, ভিডিও শুরুতেই আমি যে খাবারটা দেখাইতেছি এটার নাম হচ্ছে সবুজ বাজরা। এইটা হচ্ছে কবুতরের ফ্লাইং বাড়ানোর জন্য সবচাইতে জরুরি একটা খাবার। এই খাবারটা যদি আপনারা শুধু সবুজ বাজরা খাওয়ান, একটা কবুতর খুব দ্রুত ফ্লাইং টাইমে আইসা পড়ে, ঠিক আছে? আর এই খাবারটা সব জায়গায় আসলে খুব একটা পাওয়া যায় না। হ্যাঁ, তো এই সবুজ বাজরা কত করে কেজি এখন? কত করে? সবুজ বাজরা মাত্র সত্তর টাকা কেজিতে পাবেন, ঠিক আছে? আর যারা চাচ্ছেন যে কবুতরের ফ্লাইং টাইমটা যেন আমি ভালো পাই, তারা প্রথমে শুধু সবুজ বাজরাই খাওয়াবেন, শুধু সবুজ বাজরা খাওয়াবেন, তাহলে দেখবেন আপনার খুব দ্রুত আপনার কবুতরের ফ্লাইং টাইম ভালো এসে পড়তেছে। আবার যদি পরে পাশে আছে হচ্ছে নর্মাল বাজরা, নর্মাল বাজরা কত করে? পঁচাত্তর টাকা। এখানে দুইটা দেখতেছি, একটা ঘি আর একটা সাদা। সাদাটা পঁচানব্বই। আচ্ছা, এটা হচ্ছে পঁচানব্বই টাকা কেজি। হ্যাঁ, সাদা বাজরাটা হচ্ছে পঁচানব্বই টাকা কেজি, আর এটা হচ্ছে ঘিয়া বাজরা, এটা হচ্ছে পঁচাত্তর টাকা কেজি। হ্যাঁ, এই টোটাল বাজরার তিনটা ভেরিয়েন্ট আগে আপনাদেরকে দেখাইলাম। এবার আপনাদেরকে একটা ভুট্টা ভাঙা দেখাই। একদম দেখেন পাথরের দানার মতো ক্লিয়ার ভুট্টা দানা, দেখছেন? দেখে মনে হইতেছে না যে পাথর, কত সুন্দর খাবার, দেখছেন? এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা কেজি ভুট্টা ভাঙা। হ্যাঁ, আচ্ছা, এই ভুট্টা ভাঙা যে এত ক্লিয়ার, এটার জন্য কি এটার মধ্যে কোনো কেমিক্যাল দেওয়া আছে?
না না না,
এটা বাছাই করা। এই নর্মাল ভুট্টা ভাঙাটা কত আর এটা কত?
তেতাল্লিশ টাকা। এটা আপনি আরো বেশি বেশি পঞ্চাশ বেশি, কিন্তু আপনি ভিডিওর জন্য পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, এটা নর্মালি উনি পঞ্চাশ টাকা করে বেচে, কিন্তু ভিডিওর জন্য উনি রেট দিছে যে আপনার এটা পঁয়তাল্লিশ টাকা করে উনি সেল করবে, ঠিক আছে?
তেতাল্লিশ টাকা।
আর আমার হাতের এটা হচ্ছে তেতাল্লিশ টাকা, ওকে। আচ্ছা, এরপরে আছে সবুজ মুখ। সবুজ মুখ কত করে? একশো তিরিশ, একশো পঁচিশ টাকা পর্যন্ত উনি রাখতে পারবে সবুজ মুখ, ঠিক আছে? আচ্ছা, এরপরে আছে হচ্ছে কুসুম ফুল। এই হচ্ছে কুসুম ফুল। হ্যাঁ, এটা ওনাদের সেলিং রেট নব্বই, ওনারা রাখবে পঁচাশি করে, এই আমার ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য। আচ্ছা, তারপরে আছে হচ্ছে ডাবলি। আচ্ছা, ডাবলির আবার কিন্তু দুইটা ভ্যারিয়েন্ট আছে, হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে মাঝারি সাইজ, ঠিক আছে, এটা হচ্ছে সাত, এটা হচ্ছে তিয়াত্তর টাকা, আর এই ছোটটা হচ্ছে এই সাতাত্তর টাকা। ছোট ছোট ডাবলিটা কবুতরের খেতে একটু সুবিধা হয়, আর বড় ডাবলিটা মাঝে মধ্যে কবুতরের বদহজম হয়ে যায়। আচ্ছা, এরপরে আছে হচ্ছে রেজা, যেটা আমাদের কবুতরের পালনে হান্ড্রেডে হান্ড্রেড প্রয়োজনীয় জিনিস, ঠিক আছে। রেজা কত করে? তিরাশি টাকা রাখবে হচ্ছে রেজা, ঠিক আছে, গুল্লি রেজা তিরাশি টাকা করে রাখবে। আচ্ছা, এবার গমের দামটা একটু দেখা যাক। গম এখানে আছে হচ্ছে এই যে একটা গম, সাদা গম, ঠিক আছে, আর একটা আছে হচ্ছে লাল গম। এই যে এক সাইডে দেখেন একটা গম সাদা, একটা হচ্ছে লাল। এটা হচ্ছে তিপ্পান্ন, এটা হচ্ছে তিপ্পান্ন, ঠিক আছে, আর এটা হচ্ছে তেতাল্লিশ। তো তেতাল্লিশ টাকাটা একটু দাঁতে দিয়ে দেখি কেমন। না, ঠিক আছে। আমার মতে ভাই এই তিপ্পান্ন টাকার খাবার খাওয়ানোর কোনো মানে হয় না ভাই, আমার তেতাল্লিশ টাকার খাবারই ভালো, ঠিক আছে। আচ্ছা, এটা কি ধান?
এটা মোটা বরিশাল ধান, বরিশাল টেপি ধান,
আচ্ছা, এটা টেপি ধান। টেপি ধান কত করে?
তেষট্টি টাকা।
তেষট্টি টাকা। আর এইটা আমন ধান, এটা আমন ধান নাকি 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 গুটি সন্না, কোনটা?
স্বর্ণলতা, গুটি স্বর্ণা,
গুটি সন্না কত করে?
গুটি স্বর্ণা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা গুটি সন্না। তো দর্শকবৃন্দ, খাবারের আসলে এখানে প্রচুর মজুত আছে, অনেক মজুত, চারি সাইডে খুব খালি বস্তা আর বস্তা। আপনারা যদি পাইকারি খাবার নেন সেক্ষেত্রে কিন্তু আরো আসলে সেভ পাবেন। যেমন আমি খাবার নেই কেমনে, প্রত্যেকটা খাবার মনে করেন বস্তায় বস্তায় নিই, তো তখন দেখা যায় কি নর্মালি যদি আপনার একটা জিনিসের দাম হয় তেতাল্লিশ টাকা, ওই জিনিসটার দাম হয় একচল্লিশ টাকা বা চল্লিশ টাকা। তো আমি একটা সাজেস্ট করবো, লাগলে দুই তিনজন মিলা হইলেও একসাথে বেশি খাবার কিনবেন, তাহলে খাবার কিনে জিতবেন, আর ক্যারিং কস্টটা তখন পোষায় যাবে। হিসাবটা কি বুঝতে পারছেন? যদি একটু বুদ্ধি খাটান তাহলেই কিন্তু কম টাকায় কবুতর পালতে পারবেন, কম টাকায় কবুতরের কবুতরের বাচ্চাও বড় করতে পারবেন, সবকিছুর খরচ কমে আসবে। একটু বুদ্ধি খাটাতে হবে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।